আসসালামু আলাইকুম। ঈদ তো চলে আসলো, তো গ্রোসারি কিছু শপিং আমরা করবো আজকে। অবশ্যই সেটা বাঙালি শপ থেকে। এখানে ডেইলি বাজার নামে একটা শপ আছে, এর আগেও আমরা দেখিয়েছিলাম, আমরা ডেইলি বাজারে গিয়েছিলাম। সো আজকে আবার যাচ্ছি সেখানে। ডেইলি বাজার থেকে আমরা ঈদের জন্য কিছু গ্রোসারি শপিং করব, পাশাপাশি ফেস্টিভ্যালের জন্য কিছু স্পেশাল খাবার টাবার এগুলো আমরা কিনবো। সো আজকের আজকের ব্লগটা মূলত এটার উপরেই। Let's go.
So Eid grocery shopping in Canada আজকে, তাই না?
Okay okay let's go.
okay.
তো একটা জিনিস বলি, আজকে অনেকদিন পর জুতার দিকে দেখাও, আজকে অনেকদিন পর স্নোবোর্ড পরিনি, এত পাতলা লাগতেছে পাটা, ওরে বাবা কি সুন্দর।
ও আচ্ছা, আমরা স্নো বুট পরিনি, খুব ভালো লাগছে।
আর
সাথে কিন্তু আমিও আছি, কিন্তু আমি আজকে একটু কথা কম বলবো বা ভয়েস ওভারটা কম দিব, কারণ আমার গলা প্রচন্ড ব্যথা। আসলে এই কানাডায় আসার পর মাঝে মধ্যে আমি এই প্রবলেমটা একটু ফেস করছি। আলহামদুলিল্লাহ, তারপরও রোজা আছি, রোজা তো থাকবোই, এটা তেমন একটা বিগ ইস্যুজ না। আলহামদুলিল্লাহ ভালো করে দিয়ে, বাট খুব কষ্ট পাচ্ছি, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। গতকাল রাতে ঘুমাতে আমার অনেক কষ্ট হয়েছে। গতকালের ভয়েস ওভারটা আমি ভীষণ কষ্ট দিয়েছি, আরিফ ছিল না, আফটার অল আমাকেই দিতে হবে। তো আমরা এই যে গ্রসারি শপিং এই যাচ্ছি। আর একটা কথা বলি, কানাডার ওয়েদারটা আজকে ভালো। আর কানাডায় কানাডাতে আসলে মন ভালো হওয়ার জন্য না কোনো কারণ লাগে না। আজকে বাইরে বের হয়ে মনটা মানে কেমন একটা প্রশান্তি ফিল করছি, মানে যখন একটু সামারের বাতাস, কাপড় চোপড় কম পরতে হয়, আমাদের কাছে এইটা মানেই সামার, মানে একটা হালকা কাপড় পরছি, জ্যাকেট পরছি, এটাই। কারণ আমরা যে কত লেয়ারিং করি, এই যে একটা শু পরছি, মানে কানাডায় মন ভালো হওয়ার জন্য এই ওয়েদারই যথেষ্ট, আর বেশি কিছু লাগে না। মানে যে টাকায় সবকিছু না, এটা কানাডায় আসলে বোঝা যায়। টাকা আপনার পকেটে থাকবে না, কিন্তু এই ওয়েদারের কারণে মনে শান্তি থাকবে। তো চলেন গ্রোসারি শপেই যাই।
আজকে হালকা হালকা ঠান্ডা বাতাস এবং সাথে সবাই, এই যে আহিয়া তো হচ্ছে <laughs> আজকে স্নোবোর্ড পরেনি,
খুবই হালকা, সে খুব লাফালাফি করতেছে এই জন্য।
অনেকদিন পর আসলে মানে নিজেকে পাতলা মনে হচ্ছে আর কি। আজকের ওয়েদারটা এক্সট্রিমলি সুন্দর, মানে কানাডায় আমরা ফার্স্ট আসার পর আজকের ওয়েদারটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
শরীর ভালো না, কিন্তু মন ভালো হয়ে গেছে।
এত সুন্দর ঠান্ডা বাতাস, মানে খুব বেশি ঠান্ডা না, মানে প্রশান্তির একটা ঠান্ডা বাতাস আছে, সেই সাথে আছে কড়া রোদ, চমৎকার weather. Let's go to daily Bazar.
Shopping করতে হবে।
আমরা পাঁচশো তেইশ নাম্বার বাসের জন্য অপেক্ষা করব, যেটার শেষ গন্তব্য হচ্ছে মিলোডস। এই হচ্ছে station number two eight four zero.
আহিয়াতকে কিনে ছবি তোলো তো কাঠ সহ। আহিয়াত এখানে আসো, রোদে আসো, এদিকে অন্ধকার। কাঠ সহ ছবি।
আমরা চলে আসছি ডেইলি বাজারে।
অরেঞ্জ
এখন আমরা একটু আমাদের যা যা লাগবে সেটা কিনবো। হ্যাঁ,
ম্যাঙ্গো তো পেলাম না, অরেঞ্জ নিয়ে বস তাহলে।
ওকে ওকে, আস্তে আস্তে মা, ডিফারেন্ট শেপ। ওকে ঠিক আছে।
এত দূর দেশে এসে যখন বাংলা লেখা দেখি, দোকান ভর্তি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, তখন আসলে মনটাই ভালো হয়ে যায় জানেন। এই যে বাংলাদেশি সব সবজি, পটল, মরিচ, ধনিয়া পাতা, এদেশেও ধনিয়া পাতা পাওয়া যায় কিন্তু ঘ্রাণটা আমাদের দেশিটাই ভালো। টমেটো, আর এই যে বিভিন্ন ধরনের চাল। তো খুব ভালো লাগে বাংলাদেশি শপে আসলে, যে সব কিছু বাংলা লেখা, আমাদের দেশি প্রোডাক্ট, একটা অন্যরকম ফিলিংস কাজ করে আসলে, যা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে আমরা এখানে এসেও কিন্তু বাংলাদেশি এই যে ম্যাগির এই স্যুপটা, চিকেন কর্ন, এটাই খাই। এটার প্রাইস এখানে দুইশো থেকে তিনশো টাকা, আসলে আমার এক্স্যাক্ট মনে নাই। এই যে ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের সেমাই এখানে আছে, সেমাই এমনিও থাকে কিন্তু ঈদ উপলক্ষে এখানে বেশি ভ্যারাইটিস আজকে দেখতে পাচ্ছি। লাচ্চা সেমাই আছে, কাঠি সেমাই আছে। তো আমরা একটা সেমাই নিচ্ছি, এই যে প্রাণের লাচ্চাটাই নিলাম।
আচ্ছা, ফিনি না ক্ষীর বল?
ফিরনি তো মনে হয় বেটার।
শিওর,
হ্যাঁ,
তুমি যেটা বলবা সেটাই। ওকে, আরেকটা নিবো জিনিস, এই যেটা দেখলাম নতুন নিবো, এটা শিরখুরমার মিক্স।
শিরখুরমা নো।
হ্যাঁ আচ্ছা, এখন এই ওকে, কি কি আছে সেগুলো দেখা দাও, কি কি ভ্যারাইটিস।
হুম, বিট লবণটা খুঁজছি, এটা নিব? আছে একটাই আর কি, একটা নিলে হবে না দুটো নিব?
একটাই না
বিট লবণ আমরা দেশি সব ছাড়া অন্য কোথাও পাই না, আর এটার দাম তিনশো টাকা, ভাবা যায়?
ভাইয়ারা যে সুন্দর করে করে।
আমরা কি এর আগে এই ডালপুরিটা নিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে শাহি ডালপুরি, কোন কোম্পানি এটা?
জানি না, বাট এইটাই প্যাকেজিং ছিল দশ পিস।
আচ্ছা নিয়ে নিই এটা।
না, এটা যেটা খেতে ভালো লাগছে। আর এই দেখি, এই যে ক্ষীর চমচম, দেখো তো, দেখে ডিলিশিয়াস লাগছে।
ক্ষীর চমচম,
এটার প্রাইসটা কোথায় লেখা?
প্রাইস তো লেখা নেই। বাংলাদেশে যেমন খুচরা মূল্যগুলো এখানেই লেখা থাকে, মানে প্যাকেটের গায়ে লেখা থাকে। এই কানাডায় একটা প্রবলেম হচ্ছে যে এই মূল্যগুলো কখনোই, প্রাইসগুলো কখনোই এখানে লেখা থাকে না,
এই স্টোরে লেখা থাকে না।
বা কোনো স্টোরে লেখা থাকে না।
ও, এই শুটকিটা মজা লাগে, সবসময় পাওয়া যায় না, এটা নেই। হ্যাঁ, আমি জানি না এইসব শুটকির নাম।
বাংলাদেশি বিশুদ্ধ শুটকি, বাবা বো বাবা।
শুটকি, সো এটা নিবো আমি। আমি গতদিন কাচকি আর কি, আসলে এখানে কেসকি লেখা থাকে।
কেসকি, এটি কি কাচকি মাছ না? কেসকি।
সো এটা আহিয়াত পছন্দ করে, তোমাদেরও খারাপ লাগে।
মৃগেল মাছটা নেওয়া হয়নি আজকে, নেই। মৃগেল মাছটা কেমন দেখবো।
না ইলিশ নাই আজকে রেডি টু কাট। তুই কি মৃগেল নিলা?
হ্যাঁ, মাছের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। প্রতি পাউন্ড প্রায় সাড়ে পাঁচ ডলার। এখানে সব কিছুর হিসেব হয় পাউন্ডে, not KG. কানাডায় বসে পদ্মার ইলিশ। ইলিশের প্রাইসটা এরকম, আটশো থেকে নয়শো গ্রাম যেটা, সেটা হচ্ছে সাড়ে বারো ডলার পার পাউন্ড। অবশেষে জিলাপির খোঁজ মিলল আর কি।
হ্যাঁ সেটাই, আমি আর আত্মা পড়েছিল, আবার বানানোর আসলে ঝামেলা যাচ্ছিলাম।
ওই আঙ্কেলও তো আছে।
হ্যাঁ এটা বাংলাদেশে আমি খুঁজছি পাইনি, তো এখানে পেয়ে গেলাম। কিছু কিছু জিনিস আছে বাইরের দেশে আসে, বুঝছো, আমি দেশে পাইনি, এটা নিয়ে নিলাম। আরেকটা জিনিস নিব,
কি এটা? ছোলা ভুনা মশলা।
আর এই যে ভেজিটেবল মশলা, এটা আমি বাংলাদেশে অনেক খুঁজছি, ওদের ওয়েবসাইটে দেখি কিন্তু বাংলাদেশে কোনো আউটলেট লেটে নাই। সো এই যে বাইরে পেয়ে গেলাম। এগুলো মেনলি আসলে বাইরে ইম্পোর্ট করার জন্য।
হুম হুম
ওকে বুরহানি আর হচ্ছে
ঈদে হালিমটা লাগবেই মাস্ট। সো রাঁধুনি হালিম মিক্স।
আরে আগে
ডেজার্টের জন্য এটা লাগবে।
Take this one. আচ্ছা হাতে চিপসটা স্ক্যান করে দিতে বলো, ওর হাতে দিয়ে দাও একটু, কখন থেকে বলতেছে। চিপস স্ক্যান হয়ে গেছে, ওই যে ওই যে এটি চিপস, ওকে দিয়ে দাও একটু খুলে নাও। ওকে হ্যাপি,
খুলে দেই।
খুলে দেখ। তোমার হ্যান্ড ক্লিন বাবা? হ্যাঁ বিসমিল্লাহ বলে খাও। একমাত্র খাবার নাও। আমাদের শপিং শেষ, গ্রসারি এখান থেকেই মেনলি কিনলাম, ডেলি বাজার। দেখা যাচ্ছে আরও কিছু টুকটাক আছে, সেগুলো আমরা নো ফ্রিলস বা হচ্ছে ওয়ালমার্ট এগুলো থেকে নিই, যেমন চিনি টিনি এগুলো তো নেওয়া বাকি আছে এখনো। সো এখানে এইটটি পার্সেন্ট আমাদের হয়ে গেছে ঈদের গ্রসারি। এখন কত খরচ হলো বলো আরিফ?
বাজার করতে তো ভালোই লাগে। ওই শাবনূরের একটা ডায়লগ চলে না যে রান্না করতে ভালোই লাগে, বাটরে কোটরে ধাওরে। তো এখানে হচ্ছে ডলারে পেমেন্ট করতে গেলে পরে কলিজার মধ্যে একটা ব্যবসা মতো হয়।
কত কত টাকা বলো বলো।
সো বিল আসলো total one eighty seven dollar after student discount. ওরা পাঁচ পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও একশো সাতাশি ডলার হয়েছে।
সরি,
বাংলাদেশি টাকায় যদি একশো টাকায় যদি হিসাব করি প্রায় আঠারো হাজার টাকার মতো।
বাট আমি তো বলেছি এটা কিন্তু এইটটি পার্সেন্ট, হ্যাঁ, বাকি টোয়েন্টি পার্সেন্ট দেখা যাচ্ছে দুধ বা চিনি, তাই না?
বাংলাদেশে আমাদের মনে হয় আঠারো বিশ হাজার টাকাতে পুরো মাস চলে যেত, তাই না?
হয়েছে
মানে বাজারে
না, আসলে ওরকম না, মানে আমি ও যেটা বলতে যাচ্ছে যে সুপার স্টোরে যে যে মাসিক বাজারটা, এরপরেও তো রেগুলার খরচ থাকতোই, ওইটা ইনিশিয়ালি দেখা যাচ্ছে মানে কাঁচা বাজারটা যেটা মানে মাসিক বাজার বা শুকনো বাজার মশলা টশলা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা হয়ে যেত। বাট এখানে আসলে কিছুই হয় না। এখানে মাসিক খরচ আমরা যতটুকু দেখেছি সোফার আড়াই লাখ টাকার মতো লাগে আর কি মিনিমাম, তাও সেটা, হ্যাঁ, সব মাসে তো এক থাকে না বাজার খরচ এগুলো সব মিলিয়ে। তো যাই হোক, এখন আমাদের আরো অনেক কিছুই কিনতে হবে, বাট সেগুলো আমরা হচ্ছে বাঙালি শপে না, সেগুলো অনেক কিছু বাঙালি, যেমন বেভারেজ কিনা হয়নি আরিফ, বেভারেজটা এগুলো বাঙালি শপে পাওয়া যায় না, এগুলো আমরা নো ফ্রিজ, ওয়ালমার্ট এগুলো থেকেই নিব।
কাপড়ের সব আমি সব কিনবো, মামির জন্য ড্রেস কিনে যাচ্ছ না? ড্রেসের ড্রেসের সব
নো ফ্রিজটা বাসার কাছে, সেখান থেকেই নেওয়া হয় আমাদের। সো এটা টোটাল খরচ না আসলে ঈদ গ্রসারির, আরো কিছু জিনিস আছে বাকি। বেভারেজ কিনা হয়নি ঈদের জন্য এখনো, সো এগুলো তো থাকে, সো এটা টোটাল খরচ না, সেটাই বললাম, তাই না?
এখানে আসলে গ্রোসারি শপিং এর যে এক্সপেন্সটা সেটা গত কয়েক বছরে বিশাল পরিমাণে বেড়ে গেছে। জাস্ট লাইক বাসা ভাড়া,
দ্বিগুণ হয়ে গেছে একদম।
সবকিছুই বেড়ে গেছে। সো আমাদের আগে যারা এখানে এসেছে তারা বলেছে যে একসময় মাত্র ফিফটি ডলার দিয়ে এত বেশি বাজার করা যেত, এখন আমরা যেটা বাজার করছি মানে প্রায় চার গুণ পরিমাণ বেড়ে গেছে, পরিমাণ বেড়ে গেছে জিনিসপত্রের দাম।
চার গুণ, হ্যাঁ দ্বিগুণেরও বেশি আসলে, আমি ভুল বলেছি।
সো
আমাদেরকে জিজ্ঞেস করে অন্য একটা ফরেনার তোমাদের কান্ট্রি কোথায় এবং তোমাদের দূরত্ব কোথায়, এত দূরত্ব শুনে তারা অবাক হয়ে যায়, এত দূর, আসলে বিশাল দূর, আমরা চাইলেও দেশে যাওয়াটা আমাদের সম্ভব না, অনেক কঠিন, তাই না? এত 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 লং ডিস্টেন্স আসলে কানাডা থেকে বাংলাদেশ, মানে পৃথিবীর এই প্রান্ত আর ওই প্রান্ত।
কালকে আমার কলিগ একজন নাইজেরিয়ান এবং হচ্ছে একজন ইন্ডিয়ানের সাথে কথা হচ্ছিল। সো ওখানে কথা হচ্ছিল যে ফ্লাইট কস্ট কত, দূরত্ব কত।
ফ্লাইট কস্ট শুনে সবাই মাথায় হাত দেয়,
সো ফ্লাইট কস্ট শুনে ওদের মাথায় অ্যারাউন্ড হচ্ছে ছয় হাজার কানাডিয়ান ডলার আমাদের ফ্লাইট কস্ট ছিল।
মিনিমাম তাও, হ্যাঁ।
সো এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট আসলে। আর এই কারণে কিন্তু বাংলাদেশিদের কিন্তু খুব সহজেই যারা খুব বেশি মানে কি বলে বিজনেস পার্সন কিংবা এলিট ক্লাসের লোক না, তারা কিন্তু আসলে এত ফ্রিকুয়েন্ট বাংলাদেশে মুভ করতে পারে না। এই একটা কারণে ফ্লাইট কস্টটা এত বেশি। আরেকটা সমস্যা হচ্ছে ডিরেক্ট
ইউকে বলো,
আর একটা হচ্ছে ডিরেক্ট কোনো ফ্লাইট নাই।
যা ইউকে বলো, অস্ট্রেলিয়া বলো, ইউএসএ থেকেও ইভেন কানাডা সবচেয়ে বেশি দূরে বাংলাদেশ থেকে, তাই না?
কানাডা এবং ইউএসএ অলমোস্ট সেম, কাছাকাছি।
তারপরে ইউএসএ ফ্লাইট কস্টটা কিছুটা কম না, আমি সেটা বলছি, কষ্ট বেশি, সময়ও কম লাগে।
ইউএসএ এর ফ্লাইটের অ্যাভেলেবিলিটি বেশি, এটা ঠিক।
আমরা যদি বলি, আমরা হচ্ছে কানাডার যেখানে নামছি স্টে মন্ট্রিল না, ওখান থেকে এখানে আসতে আমাদের ফ্লাইট ফ্লাইট কস্ট মানে টাইম ছিল ছয় ঘন্টা আমাদের অ্যালবার্টায় আসতে, মানে বুঝতে পারছেন কত বড় দেশ।
কানাডায় আসতে three thousand kilometre, it's not a joke.
জো মানে আজকে না মনটা আরো ভালো হয়ে গেল, এখানে এসে না জিলাপি পেয়েছি। আমি জিলাপি লাভার না, কিন্তু এই যে রমজানে একটা জিনিসের একটু মিসিং থাকে, বাসায় তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই করি, কোনো কিছুই বাদ নেই। কি আরিফ, মানে বাইরের দেশে প্রথম
তুমি কোন দলে? মুড়ির সাথে জিলাপি মাখানো নাকি মাখানো না? কোন দলে তুমি?
না মাখানো না মনে হয়, আগে মাখানো ছিলাম।
না মনে হয় কনফিউশন।
আচ্ছা না, তুমি বলো আরিফ, যে আমরা এই বাইরের দেশে প্রথম রোজা, মানে আমাদের ইফতারি সবকিছু আমি অ্যাভেলেবিলিটি ওয়াইজ আর কি, হ্যাঁ, যেমন জিলাপি ছিল না এই জন্য ছিল না বাসায়, বাট তোমার কি মনে হয়েছে যে বুয়া নাই, তারপর হচ্ছে আমি সবকিছু একা করতে যে খাবার দাবারে কোনো কিছু কমতি ছিল? না, অলমোস্ট ঠিকই হচ্ছে।
না না না, সবকিছু আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক আল্লাহর অশেষ রহমতে।
আমি পেরেছি সেটা বলো,
হ্যাঁ হ্যাঁ, তুমি পেরেছো, তুমি পাশ করেছো এবং এ প্লাস নিয়ে পাশ করেছো।
সেটা বলো, তুমি তো পাস করেছো, মানে কি অবস্থা? তো যে আলহামদুলিল্লাহ আমি ম্যানেজ করতে পেরেছি, যতটুকুই পেরেছি, ঠিক ছিল, সব ঠিকঠাক ছিল। আসলে রোজা নিয়ে খুবই মানে ভয়ে ছিলাম যে রোজা রেখে আসলে খাবার দাবার ঠিকঠাক না হলে খুব কঠিন হয়। তো আলহামদুলিল্লাহ সো ফার টিল now সবই পেরেছি। আর জিলাপি পেয়ে আজকে মনটা ভালো হয়ে গেছে। বাট আমি এর আগেও এখানে আসছিলাম, সে তখন ছিল না। আজকে আলহামদুলিল্লাহ কোনো একটা আপু হোমমেড এটা করছে, করে এখানে সেল করছে, সে আপুকে অনেক ধন্যবাদ এবং আল্লাহর কাছে শুক্রিয়া। এই তো
সো জিলাপির প্রাইসটা বলি, জিলাপিটা এখানে অ্যারাউন্ড সেভেন ডলারের মতো পড়েছে, এবং এটা এক পাউন্ড, এক পাউন্ড হচ্ছে হাফ কেজিরও একটু কম হয়, ছয়শো টাকার মতো আর কি।
থাকে ছয়শো টাকার কাছাকাছি।
সো তারপরেও আমরা হ্যাপি আর কি, জিলাপি পেয়েছি। সো এখন আমরা বাসের জন্য ওয়েট করছি, same bus number five twenty three, কিন্তু বাসের নাম চেঞ্জ হয়ে যাবে, সেটা হবে ডাউন টাউন। এটা যাবে ডাউন টাউনে, মিলউডস থেকে আসবে। সো উইদিন ফাইভ মিনিটস আসবে। আজকের আকাশটা অনেক সুন্দর, চমৎকার। ওয়াও, আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, মানে বললে বোঝানোর মতো না।
কি আরিফ?
এই যে বাসায় এসে আমি লেগে পড়েছি নিজের ইফতারি রেডি, সেই সাথে কিন্তু একটা ভিডিও শ্যুটে, সেই ক্লিপটাই ব্যাক এন্ডে আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম যেন আপনারা বুঝতে পারেন আমার ডেডিকেশানটা। কি করব, জব বা অন্য চাকরিতে কিন্তু একটু ছুটি পাওয়া যায়, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েশনে কোনো ছুটি নেই। আপনি একদিন ছুটি নিলে আপনার পনেরো দিনের কাজ আপনার পিছিয়ে যাওয়া, আপনার ভিউজ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে। সেই কথা ভেবে মনে হয় না এভাবে সাত দিন দশ দিন তো আর নষ্ট করা যায় না, থাক আমার ছুটির দরকার নেই। তো এই রেসিপিটা আমি আসলে ঈদ রেসিপি হিসাবে আপনাদের জন্য শ্যুট করেছি, ইনশাআল্লাহ এডিট করে ঈদের আগেই আমি দিয়ে দিব। আর কি তৈরি হচ্ছে বলেন তো? এটা হচ্ছে কাচ্চি। এই যে আমি শুধু কিন্তু থাম্বনেল বা টাইটেল দিতে চাই না যে খুব সহজেই ঝটপট কাচ্চি। এই যে দেখেন বাইরে থেকে এসেও আমি ঝটপট কিন্তু একটা সুস্বাদু কাচ্চি তৈরি করে ফেলেছি। এটা হচ্ছে প্রুফ যে আপনি এই কাচ্চিটা খুব সহজেই, শুধু লাগবে যেটা সময়, কাচ্চি তো দমে রান্না করতে হয়, কিন্তু একদমই ঝামেলামুক্ত। তো যেটা বলছিলাম, এই আমি কিনা একটা সময় বাইরে থেকে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়তাম, আর সে আমি এখন কি করি, শুধু রান্নাই করি না, ভিডিও শ্যুট করি। আর একটা নর্মাল রান্নার থেকে আপনি যখন ভিডিও শ্যুট করতে যাবেন আপনাকে তিন গুণ বেশি পরিশ্রম করতে হয়। তো আসলে আপনি আপনার জীবনের প্রয়োজন অনুযায়ী আপনি যখন নিজেকে পরিবর্তন করতে পারবেন, নিজের মধ্যে চেঞ্জেস আনতে পারবেন, তখনই না আপনি দিন শেষে কিছুটা ভালো থাকার দাবিদার। কিন্তু যারা নিজেকে পরিবর্তন করতে পারে না তারা কখনোই কিন্তু যদি গো ধরে বসে থাকে যে আমি এমনই, আমি এটা করতে পারবো না, তাদের জন্য আসলে জীবন না, তাদের জন্য জীবনের গ্রাফ নামে কিছু নেই, তাদের জীবনটা একটা জায়গায় যে স্ট্যাক হয়ে যায়। তো আসলে আলহামদুলিল্লাহ নিজের জীবনে সব কিছুর সাথে খাপ খাইয়ে নিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই রেসিপিটা পেতে কিন্তু আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ আমার কাচ্চির কি সুন্দর একটা কালার এসেছে। তো টোটাল দেড় ঘন্টা টাইম লেগেছে আমার এই কাচ্চিটা করতে। সময় তো লাগবেই, যেহেতু এটা কাচ্চি, এটা তো তাড়াহুড়ো করে করা যাবে না। আমি বলেছি কি খুব ইজি ওয়েতে, সে ওয়েতে সেই টেকনিকগুলো পুরো টিপস সহ আমি আমার চ্যানেলে এবং পেজে শেয়ার করবো ইনশাআল্লাহ। কাচ্চিটার ঘ্রাণ এবং লুকস অনেক গুড আসছে। এটা এক ঘন্টা তিরিশ মিনিট লেগেছে চুলাই করতে। এটা স্বাদও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। এটাই ছিল আমাদের আজকের ইফতার। তো মানে এত ক্লান্তি নিয়ে, শুধু ক্লান্তি না, বাইরে গেছিলাম ক্লান্তি তো থাকেই, আমি কিন্তু অসুস্থ, বেশ অসুস্থ, আমার গলা ব্যথার কারণে খানিকটা জ্বর। আজকে যে কি যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখেই বলতে পারেন একরকমের রান্নাটা কমপ্লিট করেছি তা আমি জানি। আজকে ভীষণ কষ্ট হয়েছে আসলে আমার, কারণ শরীর অসুস্থ থাকলে না তখন আর কিছু করতে মন চায় না। আর এই যে আজকে জিলাপি, মাশাআল্লাহ, এই জিলাপির স্বাদের কথা আর কি বলবো। যখন আপনার একটা জিনিস খেতে ভীষণ ইচ্ছে করবে আর সেই জিনিসটা আপনি পাবেন, সেই স্বাদে মানে স্বাদটা যদি হয় অতুলনীয়, তাহলে তো সোনায় সোহাগা। মানে বাংলাদেশেও আমি এত সুন্দর টেস্টের জিলাপি আসলে কখনো টেস্ট করিনি।
তো এই ছিল আমার আজকে ইফতার আয়োজন। বাইরে থেকে এসে আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ না করেই আমি সব কিছু ইন টাইমে করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ ইফতারের ঠিক আগেই সব কিছু আমি করতে পেরেছি। সেজন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।